হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো বাসবী শূন্য থেকে শুরু। আজকে আমি গুরু আশ্রমে চলে গেছিলাম, যেখানে আমি দীক্ষিত হয়েছি সেখানে। তাহলে দেখতে থাকো, এই যে মূল প্রবেশদ্বার তোমরা দেখতেই পাচ্ছ, হালি শহরের নিগমানন্দ। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে জুতোটা খুলে তারপরে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। আমাদের নিয়ম আছে এই, মানে যারা দীক্ষিত আর কি, তাদেরকে ওই রোজ এক মুঠো করে, মানে আমাদের যে পরিবারের জন্য খাবারের চাল নিই সেই চালের থেকে এক মুষ্টি করে রাখতে হয়। তারপরে কিছুটা পরিমাণ হলে পরে আমি ওই দু মাস আড়াই মাস তিন মাস অন্তর আমি যখন সময় হয় আর কি আমার, তখন আমি ওই ওজন করে মেপে ওইখানে রেখে আসি। আবার খাতা আছে, সেখানে আমার নাম, ঠিকানা, তারপরে পরিমাণটাও উল্লেখ করতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি খাতায় লিখছি। এখানে এই যে গুরুজি আমার ওই চালটা নিয়ে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা এই যে গর্ভগৃহের মধ্যে প্রবেশ করছি আস্তে আস্তে। আজকে তো সানডে, সেই জন্য আজকে সভা ছিল, সেখানে একজনা পাঠ করছে, সবাই বসে আছে শুনছে। আমরাও একটু সেখানে দাঁড়ালাম, প্রণাম করলাম। তারপর আমরা আস্তে আস্তে গঙ্গার ঘাটের দিকে গেলাম। সেখানে গিয়ে একটু গঙ্গা জল কুম্ভর ইয়েতে, আমরা তো কিছুদিন আগে প্রয়াগরাজ থেকে আমরা চান করে এসেছি, তোমাদেরকে সেই ব্লগটাও দেখিয়েছি। সেই জন্যে আজকে একটুখানি এখানে মাথায় গঙ্গা জল আমি নিলাম, মেয়েকে দিলাম। তারপর কিছুক্ষণ সন্ধ্যার শোভাটা মানে ফিল করলাম। তারপর আস্তে আস্তে ওখান থেকে আমরা উঠে বাড়ির পথে পা বাড়াচ্ছি। এইখানটায় রোজ সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হয়। আমরা আগে কতদিন দেখেছি, আজকে আর দেখার টাইম হয়নি, কারণ আজকে তখনও টাইম মানে ওদের সময়টা হয়নি বলে আমরা চলে এসেছি। আর মনে মনে বাবাকে বলে আসলাম, বাবা সবাইকে ভালো করে রেখো, আগামী দিনগুলো যেন সকলের ভালো কাটে। তাহলে আজকের মতন টাটা, আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা করব।